স দেখেন এগুলো দেখেন এগুলো হচ্ছে ইন্ডিয়ানের ভিতরে হবে না অসাধারণ দেখেন অসাধারণ কালেকশন ইন্ডিয়ানের মধ্যে কাজ করা হবে এগুলো হচ্ছে আর ইন্ডিয়ান মাল না এটাই সর্বোচ্চ ইন্ডিয়ান কাজ করা আছে পাথর

পুরো বড়িতে হচ্ছে আপনার আরি সিকোয়েন্স প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট বা এইগুলো প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা অসাধারণ

জানাচ্ছি আজকে আসছি বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম কাপড়ের পাইকারি মার্কেট শেখের চর বাবুর হাটে আপনারা কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামিম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামিম বাঙালি ব্লগ ফলোতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভালো কি কি কালেকশন দেখাবেন তারপর বাংলা কাজ করা অনেক কোয়ালিটি শুরু করার আগে শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা একটু বলে দেন পূর্ণিমা থ্রি আচ্ছা আপনারা যারা সরাসরি ভিজিট করতে চান এইখানে সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না

ইন্ডিয়ানের মধ্যে অসংখ্য কালেকশন আছে এবং দেশীয় কালেকশনের মধ্যে অসংখ্য হাজার হাজার কালেকশন আছে আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিও লং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত আপনাদেরকে দেখাইলাম তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দেবেন অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন যে ভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙালি ব্লগ ফলোতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙালি আসসালামু আলাইকুম